Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের সাজেশন ক্লাস শেয়ার করছি। তো আজকে কিন্তু 1 থেকে 8 পর্বের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের সাজেশন আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই বেশি দেরি না করে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, দুর্গা অপুর খেলাধুলা সরঞ্জাম বলতে কী ছিল লেখো। এটা কিন্তু একটা 2 মার্কসের প্রশ্ন। দুর্গা অপুর খেলাধুলা সরঞ্জাম বলতে ছিল একটা ডালা ভাঙা টিনের বাক্সে রাখা একটা রং ওঠা কাঠের ঘোড়া, 4 পয়সা দামের একটা টোল খাওয়া টিনের বেপু, কয়েকটা কড়ি, 2 পয়সা দামের একটা খেলনা পিস্তল আর কয়েকটা শুকনো নাটা ফল। নেক্সট প্রশ্ন হচ্ছে, নারকেলের মালাটা আমায় দে, বক্তাকে সে কাকে এই কথা বলেছিল? নারকেলের মালা দিয়ে বক্তা কি করবে? শেষ পর্যন্ত নারকেলের মালার কি পরিণতি হয়েছিল? আমি কিন্তু ব্র্যাকেটে প্রশ্ন মানগুলো দিয়ে দিয়েছি প্রতিটা প্রশ্নেরই, তোমরা দেখতেই পাচ্ছ। তো উত্তরটা দেখে নাও। উদ্ধৃত অংশটির বক্তা হলো অপু। অপু তার দিদি দুর্গাকে এই কথা বলেছিল। অপুর দিদি দুর্গা পটলিদের বাগান থেকে কচি আম কুড়িয়ে এনে জারিয়ে খাওয়ার পরিকল্পনা করে, কিন্তু সেজন্য নুন আর তেল প্রয়োজন ছিল। দুর্গা মায়ের অনুপস্থিতির সুযোগে গোপনে অপুকে রান্নাঘর থেকে তেল ও নুন আনতে বলে। অপু তখন তেল আনবে বলে দিদির কাছে নারকেলের মালাটা চায়। এবং শেষ অংশের উত্তর হচ্ছে, আম জারিয়ে খাওয়ার মাঝখানেই অপু দুর্গার মা সর্বজয়া চলে এলে দুর্গা এই গোপন কর্মের প্রমাণ লোপাটের জন্য খালি মালাটা এক টানে ভেরেন্ডা কচার বেড়া পার করে নীলমণি রায়ের পরিত্যক্ত জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে, আশ মিটিয়ে যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু কী করত? মায়ের মুখে মহাভারতের গল্প শুনে কল্পনাপ্রবণ অপুর মনে হতো মহাভারতে যুদ্ধ জিনিসটা বড় কম লেখা আছে। তাই আশ মিটিয়ে যুদ্ধ উপভোগ করার জন্য সে একটি নতুন উপায় বের করেছিল। একটা বাখারি কিংবা হালকা কোনো গাছের ডালকে অস্ত্রের মতো হাতে নিয়ে সে বাড়ির পিছনে বাঁশবাগানের পথে কিংবা বাইরের উঠোনে যুদ্ধ যুদ্ধ খেলত। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, আমের গুটি যে চুরির জিনিস নয় তা অপুর কেন মনে হয়েছিল? ভুবন মুখুজ্জের বাড়ির সেজ ঠাকুরন যখন তাদের বাড়িতে এসে পুতুলের পুঁতির মালা ও আমের গুটি চুরির অপবাদ দুর্গার উপরে চাপিয়ে দেন, তখন অপুর মনে হয়েছিল আমের গুটি চুরির জিনিস নয়, কারণ আগের দিন বিকেলে দুর্গা তাকে সঙ্গে করে টুনুদের বাগানে আম কুড়াতে গিয়েছিল এবং মুখুজ্জের সোনামুখী আম গাছতলায় যে আমগুলো পড়েছিল তা দুর্গা কুড়িয়ে এনেছিল জারিয়ে খাবে বলে, কিন্তু সর্বজয়ার উপস্থিতির কারণে তা সম্ভব হয়নি। কাজেই আম চুরির অপবাদ যে সর্বৈব মিথ্যা তা অপু খুব ভালো করেই জানত। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ক্লাসটা তোমাদের কেমন লাগছে, তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর পর্ব 1 থেকে 8 অবধি কিন্তু প্রতিটা পর্বের আলাদা আলাদাভাবে আমি আলোচনার ক্লাস এবং আলাদা আলাদাভাবে প্রশ্নোত্তরের ক্লাস, অর্থাৎ 16টা ক্লাস কিন্তু আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি এবং ছোট প্রশ্ন প্রায় 270 থেকে 80টা মতো কিন্তু পর্ব 8 অবধি আমি শেয়ার করেছি। আগেও বলেছি, আজও বলছি, কোনো বইতে কিন্তু তোমরা এত প্রশ্ন একসাথে পাবে না, তাই তোমরা কিন্তু ক্লাসগুলো অবশ্যই দেখে যেও, তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা শিওর কমন পাবে বা এর বাইরে আর কোনো প্রশ্ন হতে পারে না।
তো তারপরে দেখা যাক 5 নম্বর প্রশ্নে কি রয়েছে। অপমানে দুঃখে সর্বজয়ার চোখে জল আসিল, কখন কেন সর্বজয়ার এরূপ অবস্থা হয়েছিল? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী উপন্যাসের চতুর্থ অধ্যায়ে ভুবন মুখুজ্জের বাড়ির সেজ ঠাকুরন তার মেয়ে টুনু ও দেওরের ছেলে সতুকে সঙ্গে নিয়ে সর্বজয়ার বাড়িতে আচমকা হামলা করেন। দুর্গার বিরুদ্ধে চুরির অভিযোগ এনে তিনি তার পুতুলের বাক্স টেনে বের করে চুরির সামগ্রী খুঁজে বের করেন। একটি পুঁতির মালা এবং কয়েকটি আমের গুটি চুরির অভিযোগে তিনি সর্বজয়া ও দুর্গাকে বহু অকথা কথা বলেন। গরিব হলেও ভদ্র পরিবারের বধূ সর্বজয়ার এতে অসম্ভব অপমান বোধ হয় এবং এজন্যই তার চোখে জল এসে যায়। নেক্সট প্রশ্ন 6 নম্বরে রয়েছে, গড়ের পুকুরের জঙ্গলে অপু কি কুড়িয়ে পেয়েছিল, সেটি আসলে কি তা কিভাবে জানা গেল? ছোটদের পথের পাঁচালী উপন্যাসে অপু দিদি দুর্গার সঙ্গে গড়ের পুকুরের জঙ্গলে গিয়ে পাকা শেওড়ার ফল খাচ্ছিল। ওই সময় সে শেওড়া গাছের গোড়ায় মাটি খুঁড়ে একটা গোল মতো একদিকে ছুচালো পল কাটা পাথরের মতো চকচকে জিনিস খুঁজে পায়। পরের অংশের উত্তর হচ্ছে, অপু, দুর্গা এবং তাদের মা সর্বজয়া তাদের সীমিত জ্ঞানে জিনিসটিকে হিরে বলে মনে করেছিল। সর্বজয়া তার স্বামী হরিহরকে দেখিয়ে নিশ্চিত হতে চেয়েছিল, কিন্তু হরিহরও বুঝতে না পারায় তার মনে আশা জাগে যে জিনিসটা হয়তো হিরেই। তারপর হরিহর গ্রামের গাঙ্গুলি বাড়িতে তাদের কলকাতা থেকে আগত জামাই সত্যবাবুকে দেখিয়ে নিশ্চিত হয়েছিল যে ওটি হিরে নয়, ঝাল লণ্ঠনে ঝুলানোর বেলোয়ারি কাজ। নেক্সট প্রশ্ন হচ্ছে, অপুর পাঠশালাটি কেমন ছিল? নিশ্চিন্দিপুর গ্রামে প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায় অপু পড়তে যেত। পাঠশালা চালানোর পাশাপাশি গুরুমহাশয় একটি মুদির দোকানও চালাতেন। পাঠশালাটি ছিল এই দোকানেরই পাশে। বেত ছাড়া সেই পাঠশালায় শিক্ষাদানের জন্য আর বিশেষ কোনো উপকরণ ছিল না। পাঠশালাটি বসত বিকেলে, সব শুদ্ধ 8-10 জন ছেলে মেয়ে সেখানে পড়তে যেত। পাঠশালা যে ঘরে বসতো তার কোনো দিকে বেড়া বা দেয়াল বলে কিছু ছিল না। নেক্সট প্রশ্ন হচ্ছে, দুর্গা তো পাঠশালায় যেত না, তার সারাদিন কিভাবে কাটতো লেখো। এখানে আমি 3 আর 5 দুটোই দিয়ে রেখেছি, পরীক্ষায় কিন্তু 3 মার্কসেও আসতে পারে আবার 5 মার্কসেও আসতে পারে। প্রশ্নটা যেহেতু বড় দুরকমভাবেই দিতে পারে। উত্তর হচ্ছে, ছোটদের পথের পাঁচালী উপন্যাসে দুর্গা পাঠশালায় যেত না, প্রকৃতির মধ্যে ঘুরে বেড়িয়ে তার দিন কাটতো। সারাদিন সে আমজাম বাগানে ঝোপে ঝাড়ে ঘুরে বেড়াতে ভালোবাসতো। গাছ থেকে নোনা পেড়ে বন জঙ্গল থেকে কুল, জাম, নোনা আমড়া জোগাড় করে লুকিয়ে খাওয়াতেই ছিল তার আনন্দ। তার পা ভরা ধুলো, চুল আর তার অগোছালো। পাড়ার সমবয়সী ছেলেমেয়েদের সঙ্গে খুব একটা খেলাধুলাও সে করতো না, বরং তার সজাগ দৃষ্টি থাকতো কোন ঝোপে বইচি পেকেছে, কাদের বাগানে আমের গুটি বেঁধেছে, কিংবা কোন বাঁশতলায় শিয়াকুল খেতে মিষ্টি। সে ঘুরে বেড়াতো আর খুঁজতো কোথাও কাজ পোকা বসে আছে কিনা। আবার যদি কোনটিকারি গাছের পাকা ফল দেখতে পেত তবে সে সেটিকে তুলে আনতো খেলাঘরের বেগুন করার জন্য। কখনো আবার সে পথে বসে নানা রকম খাপড়া ছুঁড়ে পরীক্ষা করত গঙ্গা যমুনা খেলায় কোন খাপড়াটি দিয়ে ভালো তাক করা যায়। সে তার পুতুলের বাক্স আর তার খেলাঘরের সরঞ্জাম নিয়েই ব্যস্ত থাকত। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, আতুরি ডাইনি সম্পর্কে অপুর ধারণা কী ছিল?
বয়সের ভারে নুজ্জ এক বৃদ্ধা ছিলেন আতুরি, যাকে অপুসহ গ্রামের সকলেই আতুরি ডাইনি বলে জানত। শিশুদের ভয় দেখানোর জন্য তার সম্পর্কে নানা বিভীষিকাময় কাহিনী প্রচলিত ছিল। স্বাভাবিকভাবেই অপুও এই কথাগুলো বিশ্বাস করেছিল। সে জানত আতুরি ডাইনির বাড়ির উঠোনের গাছ থেকে বিলাতি আমড়া পাড়ার অপরাধে জেলে পাড়ার এক ছেলের প্রাণ ডাইনি কচু পাতায় বেঁধে জলে ডুবিয়ে রেখেছিল। পরে মাছ সেটা খেয়ে ফেলতেই ছেলেটি মারা যায়। এছাড়াও অপুর ধারণা ছিল আতুরি ডাইনি ইচ্ছে করলে কেবল দৃষ্টির সাহায্যেই ছোট ছেলেদের রক্ত চুষে খেয়ে নিতে পারে। সেই ছেলে জানতেও পারবে না, কিন্তু ঘুম তার আর ভাঙবে না। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, ওদের তুমি মঙ্গল করো, তুমি ওদের মুখের দিকে চেও, কে কেন এই প্রার্থনা করেছেন? ছোটদের পথের পাঁচালী গ্রন্থে অপু দুর্গার মা সর্বজয়াকে তার সন্তানদের জন্য ঠাকুরের কাছে এই প্রার্থনা করতে দেখা গেছে। পরের অংশের উত্তর হচ্ছে, একদিন প্রবল কালবৈশাখী ঝড় ও তুমুল বৃষ্টির পর বাড়ি ফেরার পথে দুর্গা একটা ঝুনো নারকেল এবং অপু নারকেলের বাগলো পেয়ে তা নিয়ে বাড়ি ফেরে। ভুবন মুখুজ্জের বাড়ির বাগানে বেড়ার ধারের নারকেল গাছ থেকে ঝড়ের সময় পড়ে গিয়েছিল সেগুলো। নারকেল ও বাগলো পেয়ে আনন্দের মুহূর্ত অবশ্য বেশিক্ষণ স্থায়ী হয়নি। মুখুজ্জে বাড়ির সেজ ঠাকুরনের সাপ সাপান্ত কানে আসতেই সন্তানদের অমঙ্গলের আশঙ্কায় সর্বজয়া নারকোল ফেরত পাঠায় দুর্গাকে দিয়ে। তারপরে তুলসীতলায় প্রদীপ দিতে দিতে ঈশ্বরের কাছে সন্তানদের মঙ্গল কামনা করে সর্বজয়া। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, অপুর মুখ শুকাইয়া গেল থেকে আতুরি ডাইনির বাড়ি। এখানে একটা সেন্টেন্স ছিল, সেটাকে আমি পুরোটা না দিয়ে প্রথম এবং শেষ অংশটুকু দিয়ে দিয়েছি। আতুরি ডাইনির নাম শুনে অপুর মুখ শুকিয়ে গিয়েছিল কেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালী গ্রন্থে অপু ও তার বন্ধু নীলু দক্ষিণ মাঠে পাখির ছানা দেখে ফেরার পথে পথ হারিয়ে তারা আতুরি ডাইনির বাড়ির সামনে চলে আসে। প্রথমটায় বুঝতে না পারলেও পরে যখন তারা বিপদ হৃদয়ঙ্গম করে তখন অপুর মুখ ভয়ে শুকিয়ে গিয়েছিল, কারণ গ্রামে আতুরি ডাইনিকে নিয়ে নানা ছেলে ভোলানো গল্প প্রচলিত ছিল। কোনো এক সময় নাকি একটা ছোট ছেলে আতুরির উঠোনের গাছ থেকে বিলাতি আমড়া পেড়েছিল। সেই অপরাধে ডাইনি তার প্রাণ কেড়ে কচুর পাতায় মুড়ে জলে ডুবিয়ে রাখে। পরে মাছে সেটা খেয়ে ফেললে ছেলেটি মারা যায়। ডাইনি সম্পর্কে আরও প্রচলিত ছিল যে কেবল দৃষ্টির মাধ্যমে সে শিশুদের রক্ত শোষণ করে নিতে পারে। যার রক্ত ডাইনি শোষণ করে সে কিছুই বুঝতে পারে না। পরে বাড়ি ফিরে ঘুমালে তার আর ঘুম থেকে ওঠে না। আতুরি ডাইনির বাড়ির সামনে দাঁড়িয়ে অপুর এইসব ভয়ঙ্কর গল্প মনে পড়ে গিয়েছিল, তাই তার মুখ ভয়ে শুকিয়ে গিয়েছিল। নেক্সট হচ্ছে, দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল। হরিহর কার বাড়িতে কিসের কাজ করেন? তার ছেলে ও মেয়ের নাম কি? হরিহর কোন গ্রামে বাস করতেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালী গ্রন্থ থেকে জানা যায় যে হরিহর গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করত। হরিহরের ছেলের নাম অপু এবং মেয়ের নাম দুর্গা। আচ্ছা, তোমাদের একটা HWD, হরিহরের স্ত্রীর নাম কি সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর তারপরের অংশ রয়েছে দেখো, হরিহর নিশ্চিন্দিপুর নামক গ্রামে বাস করতেন।
এরপরে রয়েছে রাজকৃষ্ণ সান্যালের দেশ ভ্রমণের গল্পগুলো কেমন ছিল। ভ্রমণ পিয়াসী রাজকৃষ্ণ সান্যাল মহাশয় প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায় এসে দ্বারকা, সাবিত্রী পাহাড়, চন্দ্রনাথ প্রভৃতি স্থানে ভ্রমণের অভিজ্ঞতার কথা শোনাতেন। সামান্য বিষয়কেও গুছিয়ে বলার অসামান্য ক্ষমতা ছিল তার। কোনো কোনো দিন তিনি রেল ভ্রমণের গল্পও করতেন। কথার সূত্র ধরেই সাবিত্রী পাহাড়ে উঠতে তার স্ত্রীর কেমন কষ্ট হয়েছিল কিংবা নাভিগয়ায় পিণ্ড দিতে গিয়ে পাণ্ডাদের সঙ্গে কীভাবে তার হাতাহাতি হওয়ার উপক্রম হয়েছিল সেসব কথাও উঠে আসতো। তার কাছেই কোনো একটি জায়গার খুব ভালো খাবার অর্থাৎ প্যারার কথা অপু প্রথম শুনেছিল। এছাড়া শুনেছিল সেই অদ্ভুত ফকিরের কথা যার মন্ত্রে আম গাছে বেদানা ফলত কিংবা পেয়ারা গাছে ঝুলত কলার কাঁদি। তাহলে আজকের এই সাজেশন ক্লাসে কিন্তু আমি 13টা প্রশ্ন শেয়ার করলাম। এই সংক্ষিপ্ত 13টা প্রশ্ন উত্তর তোমরা যদি করে যাও, আশা করছি পরীক্ষায় যদি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন উত্তর আসে তোমরা ডেফিনেটলি কমন পাবে। আর আজকের এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও এবং ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমাদের কয়েকটা ছোট্ট কাজ করতে হবে। সেটা হলো ক্লাসটাকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে ক্লাসটা কেমন লাগলো না লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তারপরে তোমাদের মেল করতে হবে স্ক্রিনে দেওয়া এই মেল আইডিতে এবং সাবজেক্টে তোমরা যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমাদের সেটাই লিখতে হবে। কম্পোজ মেলে তোমাদের নামটা লিখবে। তোমরা যদি না পারো তোমরা তোমাদের গার্জেনের হেল্প নিয়ে আমাকে মেলটা পাঠাবে। আর মেলটা পাঠালেই কিন্তু খুব ইজিলি তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.